আপনার ছবি দিয়ে যদি আপনি এই ধরনের ভিডিও অর্থাৎ হিট ভিডিও বানিয়ে আপনি ফেসবুক, ইউটিউব বা টিকটকে শর্ট হিসেবে আপলোড দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। কারণ এই ধরনের ভিডিও যারাই আপলোড দিচ্ছে তাদের ভিডিওটা কিন্তু হান্ড্রেডের ভিতর হান্ড্রেড পারসেন্ট কিন্তু ভাইরাল হচ্ছে। প্রিয় দর্শক, আপনি চাইলে আপনার ছবি দিয়ে মাত্র কয়েক মিনিটের ভিতর এই ধরনের ভাইরাল ভিডিওগুলো বানিয়ে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড দিতে পারবেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি আপনার মোবাইল দিয়ে আপনি কিভাবে করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে ছবি দিয়ে বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং এই ধরনের হিট ভিডিও কীভাবে বানানো যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে উইগো কাপ। লেখার পর নিচে পাবেন হচ্ছে গো, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে, ডান সাইডে সার্চ বার, এখানে ক্লিক করবেন, কিবোর্ড শো করবে, লিখবেন হচ্ছে P double N. P double N লেখার পর এই যে লাল ঘরের ভেতর সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো করবে। এই প্রথমে যে টাইটেলটা আছে আপনি এই টাইটেলের উপর একটা ক্লিক করে দেবেন। টাইটেলের উপর ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। নেওয়ার পর অপশন পাবেন নিচে হচ্ছে ফটো ভিডিও প্যান্টস এআই, এখানে ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে এরকম শো হবে। ডান সাইডে কর্নারে লগ ইন এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এই লগ ইনের উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে সাইন ইন গুগল এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে জিমেলগুলো আছে শো করবে, এখান থেকে যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করে দেবেন। আপনি জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। যখন কন্টিনিউ ক্লিক করবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তারপরে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে নিচে পাবেন হচ্ছে টেমপ্লেট, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম টেমপ্লেট শো করবে। স্কিপ করে একটু উপর দিকে নেবেন। এখান থেকে এই টেমপ্লেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এই টেমপ্লেটটা দেখবেন নিচে শো করবে। এখন তার বাঁ সাইডেই একটা অপশন পাবেন হচ্ছে আপলোড অপশন, আপনাকে করতে হবে কি এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার যে গ্যালারি আছে গ্যালারি শো করবে। গ্যালারিতে যে ছবি দিয়ে আপনি ভিডিওটা বানাবেন ঠিক সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করার জন্য ক্লিক করবেন, দেখবেন ছবিটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। এখন আপনাকে করতে হবে কি, নিচে দেখুন ক্রিয়েট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক এখানে ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু ভিডিওটা প্রসেসিং হচ্ছে। প্রিয় দর্শক, এখানে ভিডিওটা প্রসেসিং হচ্ছে, দেখুন ভিডিওটা কিন্তু প্রসেসিং হয়ে গেল। এখন আপনাকে করতে হবে কি, ভিডিওর উপর একটা ক্লিক করবেন। এই ছবির উপর ক্লিক করলে একটু জাদুটা দেখতে পাবেন। এই যে দেখুন এখানে কিন্তু ভিডিওটা অটোমেটিক তৈরি হয়ে গেল। তো প্রিয় দর্শক দেখুন এই ভিডিওগুলো যখনই আপনি আপলোড দেবেন আপনার ভিডিওটা কিন্তু ফর ইউতে চলে যাবে, কারণ এটা আনকমন একটা ভিডিও। তারপরে এই ভিডিওটা এখন ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতেছি, এর কারণে কিন্তু ডাউনলোড অপশনটা শো করতেছে না। এখন এইটা ডাউনলোড করার জন্য আপনাকে করতে হবে কি, যে কোনো একটা স্ক্রিন রেকর্ড দিয়ে আপনাকে ভিডিওটা কিন্তু রেকর্ড করতে হবে। তো প্রিয় দর্শক দেখুন, আমি কিন্তু স্ক্রিন রেকর্ড দিয়ে ভিডিওটা রেকর্ড করতেছি। তো এইভাবে রেকর্ড করবেন। রেকর্ড করার পর আপনি করবেন কি, আপনি যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপস দিয়ে আপনি কাস্টমাইজ করে তার পরবর্তীতে কিন্তু আপনি ফেসবুক কন, ইউটিউব কন, টিকটকে কন আপলোড দিতে পারবেন। আর এই ভিডিওগুলো আপলোড দিবেন না তো আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।